দেন আমাকে দে একবার, আমাকে দে একবার।
ওতে একটু পিছন দিকে এগোবে।
এই না মন্দিরে।
এদের ওখানে আছে না, গৌরাঙ্গদের ওখানে?
কোথায়? কার্তিক দেবের কাছে আছে।
কার্তিকের সাহেবকে ফোন কর।
সাহেবের ফোন তো সাহেব কোথায়? কে করবে?
আমরা তো 250 গ্রাম কিনে এনেছিলাম। ওই যে ভোগ করেছিল ওই ভোগই তো একটা একটা করলে হলো।
একটা নারকেল একটা ডাব।
চটটা নিয়ে এসে এবার বসে পড়বে। চটটা নিয়ে পালে আয়। চটটা নিয়ে পালে আয়।
আছে এখানে আছে।
সরা মা, আগে আমাকে তুলবে, আমি ধান বাজাবো।
চাপা বাবা পড়ে আছে এই তো ওইদিকে।
আমি নিয়ে নিয়েছি দুটো এখান থেকে।
এইটা একটা কত সুবিধা হলো।
মা ও বাবার জন্য সেরা উপহার সারেগামা কারভা।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে।
নম ভবন্তি ভবন্তু নম ভবন্তি ভবন্তু নম পুণ্যাহং ন পুণ্যাহং ন পুণ্যাহং নম আয়রম্ব সুবায় ভবতু নম আয়রম্ব সুবায় ভবতু। শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নম। এত শ্বেত পুষ্পং ওম নমো নারায়ণ নম। ওম নমো ব্রহ্মাণ্ড দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিত শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম কৃষ্ণায় নমো নম। পাদ্যং কৃষ্ণ পুষ্পং কৃষ্ণায় নম। ওম নমো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমঃ।
বন্ধুরা, আমাদের খিচুড়ি বাজার করা চলছে, দেখুন পাইকারি বাজারে এসেছি ভোরবেলা। রবিদা, খিচুড়ি রান্নার আমরা বাজারে এসেছি। দাঁড়া,
সাহেব তুমি ফেসবুক করো।
আমরা 8টা বা 8:30 9টা বাজে বাজার করে এসেছি। সুব্রত দেখ মিষ্টি আনছি, এক নৌকো আর হাতে আছে
আমাকে দেখা আগে, আমি আছি। থাক
সোমেন গোটাল।
বলে যে বৌদি এসছে, বলতে তোদেরকে সকালবেলা বৌদি রেখে দিচ্ছি 100 টাকা করে বেশি করে পাঠা।
ক্যামেরাটা একটু কাঁপছে,
কই থেকে দেখতে
ছাড়বো।
তো আমি লাইভ হচ্ছে।
বন্ধুরা, আমাদের লাইট টাঙানো হচ্ছে, দেখুন আমাদের ডেকোরেটার বাপি ডেকোরেটারের ম্যানেজার। এটা উঁচিয়ে দিলে হতো। হ্যাঁ, বাঁশ গাড়ি কি
হুম, বাঁশ গাড়লে তাহলে হয়।
বাসগার কি বলতে চান বলুন, একে ধরুন। আমাকে নয়, তোমাকে নয়, তাকে। কত কত রে? এই মাত্র এই ডিজে লাইটটা চলবে,
শালা স্লো।
মারবে কম দিনকে লাগবে।
এই গাঁটগুলো একটু সরিয়ে দে তো, এইগুলো বেগুনটা পরিষ্কার করে নেবো,
এই তো বাঁহাতে কাজ
পাবে তো তার
সরিয়ে দে এগুলো। হ্যাঁ, তার পেয়ে যাবে।
না পেলে তারপর আমি আসি।
মাইকে তার চলবে
না, এটা সার্ভিস তার টাকা।
ওটা তো মেন লাইন রে, হয়তো লাইন দিয়ে আছে যে।
না, না কেটে দেখো, নাহলে নয় নয় নয়।
টমেটো কাটা হচ্ছে। সন্দীপ হ্যাপি তো?
আমি কি হয়েছে কিছু বুঝতে পারিনি।
খাওয়ার জল ভরা আছে, হ্যাঁ ভালোভাবে ভরবি।
জুতো পরে আয়।
আরেকটা তো ঝিঁক আনতে হবে। ওকে, তিনটে করা মানে
তিনটে করা কি করে হয়ে গেল?
এটা কমিটির।
কাটবি সে নিজের দায়িত্ব, বটি নিয়ে আয়। এই যে জুতোটা খুলে লাভ না খাবে। ওটা সরিয়ে নিয়ে,
ওটা সরিয়ে নিয়ে এটা দে।
চটটা উপরে টাঙিয়ে দিলে হতো, এত গরম হচ্ছে।
একবার ফুলকি উঠে পড়তো।
তোরা বুটে আননি কেন রে?
আবার পরে কাটতে হবে আগে।
সেটা
আলু আছে নিচে তোলায়।
আলুটা ছাড়িছি একটু। আলুটা দেখি কই, এই চাকাটা দেখতেই না।
ঠিক আছে ঠিক আছে, একটু
খিচুড়ির খোলা খালু হবে।
রাঁধুনি বাইরে দেখবে। হ্যাঁ, ভাড়া করে কেনা গুলো।
কই গুনো ফুনোকে ডাক না এখন।
কে হয় তোর? জেঠু হয় তো। জানিনি তোর কোথায় বললু? ওর কথা বলেনি।
তার চেয়ে একটু ছোট।
পুরোটা ছাড়ি ফেল তাহলে।
যারা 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 খেটেছে ওইটা খাওয়াতে হবে, নাহলে তো শালা গা ক্ষমতা রাখবো কোথা থেকে? আমি নয় তো আমি আর বলছে মানে তোরা খেয়ে নিবি, খেয়ে খাওয়াবি। শালা কখন পাবো ওরা? এত সময়টা কখন পাবি? হ্যাঁ, কখন পাবি সময়টা?
এটা জলটা অনিমেষ খেয়ে নে, প্রোটিন পাবি, এতে ভিটামিন ডি আছে।
Aleja সেই সঙ্গে আমাদের মা লক্ষ্মী মাতা এখানে আধিষ্ঠান করছে। কিছুক্ষণ পরে মায়ের বিদায়, বিদায় লগ্নের আগে আমরা সবাই আনন্দ করছি। এই আনন্দ মেলায় যারা এখনো আসতে পারেন না, আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, এসে দেখুন আমাদের এই ব্রহ্মা মন্দির প্রাঙ্গণ আজ কিভাবে আনন্দে ভরে গেছে। এখানে সকলে আমরা একসঙ্গে প্রসাদ গ্রহণ করছি। আজকে এখানে ইয়াংস্টার ফুটবল ক্লাবের পক্ষ থেকে সামান্য অন্ন প্রসাদের ব্যবস্থা হয়েছে, তাই আমরা সকলে বসে একসাথে অন্ন প্রসাদ পাচ্ছি। মজার কথা এখানে হচ্ছে, এখানে এই স্থানে এসে কেউ আর এমনি যাচ্ছে না। আমাদের দেখতে পাচ্ছি আমাদের নরনারায়ণের যে সেবা চলছে, এই সেবায় বিভিন্ন জন বিভিন্নভাবে আমাদেরকে দান করেছে। সেই জন্য আমরা সর্বপ্রথমেই যারা দান করব, সেই সঙ্গে আমাদের মা লক্ষ্মী মাতা এখানে আধিষ্ঠান করছে। কিছুক্ষণ পরে মায়ের বিদায়, বিদায় লগ্নের আগে আমরা সবাই আনন্দ করছি। এই আনন্দ মেলায় যারা এখনো আসতে পারেন না, আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, এসে দেখুন আমাদের এই ব্রহ্মা মন্দির প্রাঙ্গণ আজ কিভাবে আনন্দে ভরে গেছে। এখানে সকলে আমরা একসঙ্গে প্রসাদ গ্রহণ করছি। আজকে এখানে ইয়াংস্টার ফুটবল ক্লাবের পক্ষ থেকে সামান্য অন্ন প্রসাদের ব্যবস্থা হয়েছে, তাই আমরা সকলে বসে একসাথে অন্ন প্রসাদ পাচ্ছি। মজার কথা এখানে হচ্ছে, এখানে এই স্থানে এসে কেউ আর এমনি যাচ্ছে না। আমাদের দেখতে পাচ্ছি আমাদের নরনারায়ণের যে সেবা চলছে, এই সেবায় বিভিন্ন জন বিভিন্নভাবে আমাদেরকে দান করেছে। সেই জন্য আমরা সর্বপ্রথমেই যারা দান করছেন।